Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা করতে কি কি লাগছে দেখো। প্রথমে আমি আমি একটা বাটি নিয়ে নিলাম, হুম তারপরে আমি এখানে নেব, দেখো আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো এই যে চালের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি এখানে অল্প দেখো আটা দিলাম। তার মানে কি, ময়দা দিলে ভালো হয়, কিন্তু আমার ময়দাটা নেই, সেই জন্য আমি আটাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কারণ কি তাহলে এটা একটু নরম হবে। হ্যাঁ, তারপরে আমি দিয়ে দিচ্ছি নুন, ঠিক আছে। দিয়ে আমি এখানে জল দিয়ে দেবো। দেখো এখন শুধু চালের গুঁড়ো দিয়েও করা যায়। হ্যাঁ, চালের গুঁড়ো দিয়ে করলে মানে কি খুব একদম শক্ত শক্ত হবে, আর ময়দাটা দিলে হুম ময়দাটা দিলে কি একটু নরম হবে। হ্যাঁ, দেখো জলটা ওই হিসাবেই দিলাম, দেখে নিচ্ছি আমি। আর একটু লাগবে জল। সুজি দিলেও দেওয়া যায়, তবে আমি দিলাম না। হ্যাঁ, কারণ চালের গুঁড়ো দিলাম তো, সেই জন্য আমি আর সুজি অ্যাড করলাম না। তোমরা সুজি দিলেও দিতে পারো। ভালো মতন এটাকে ফেটিয়ে নেব। আর একটু লাগবে জল, আমি অল্প অল্প দিচ্ছি, তাহলে ফাটানো ফেটানোটা মানে সুন্দর হবে। হ্যাঁ, আর একটু লাগবে জল, বাস মনে হচ্ছে আর জলের দরকার নেই।
ঠিক আছে, এই তো এইরকমই হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে আবার ফেটিয়ে নিচ্ছি। ফেটানোটাই আসল, এটা যত সুন্দর ফেটানো হবে পিঠেটা তত সুন্দর হবে। সরু চালকি পিঠা বানাবো। দেখো এই যে ঠিক এই রকমই হবে। দেখে নিচ্ছি দেখে নিচ্ছি এই যে দেখো ঠিক এই রকম হবে। হ্যাঁ, তোমরা দেখে নিয়েছো তো? বাস, এটা আমি একটু পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। হ্যাঁ, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। আর দেখো আমি বসিয়ে দিলাম ফ্রাই প্যান। দেখো এটা গরম হয়ে গেছে, এখন আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। দেখো তারপরে আমি এই যে এখানে ঢেলে দিচ্ছি, এক হাতা দিয়ে দিলাম। দেখো দেখো স্টিমটা কমিয়ে দিলাম, কারণ একটু আস্তে আস্তে হতে থাক। দেখো দেখে নিচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে।
স্টিমটা কমিয়ে দিলাম, কারণ একটু আস্তে হলে ভালো হবে, সেই জন্য আস্তে আস্তে করে নিচ্ছি। আবার দেখে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে। আবার একটু উল্টিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মনে হচ্ছে এটা হয়ে গেছে। এবার আমি দেখো হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। এই যে এটা তুলে নিলাম। তারপর আবার আরেকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ফুলে উঠছে। আস্তে আস্তে স্টিমটা একদম কমিয়ে দিয়েছি। দেখো এই যে আবার উল্টিয়ে দিলাম। দেখো কি সুন্দর হয়েছে। আশা করছি খেতেও ভালো লাগবে।
দেখো এটাও হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি, ঠিক আছে? করে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার এই যে পিঠে দেখো কমপ্লিট হয়ে গেল। আর দেখো পিঠেগুলো কি সুন্দর হয়েছে দেখো, আর একদম খুব মানে সফট। হ্যাঁ, এই দেখো কি সুন্দর, এই দেখো, দেখো একটা তোমাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, এই দেখো কি সুন্দর হয়েছে। হুম, আর তার সাথে আমি করেছি আলুর দম, হুম, আর গুড়। গুড় করেছি, কেউ কেউ মানে সবজি দিয়ে খেতে ভালোবাসে তাদের জন্য আলুর দম, আর যে গুড় দিয়ে খেতে ভালোবাসে, যেমন আমি গুড় দিয়ে ভালোবাসি, সেই জন্য গুড় দিয়ে খাবো। হ্যাঁ, এই রকম করে তোমরা করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।